আমাদের যে ছয় দাবি, এটা সরাসরি সরাসরি বলবেন বাইক।
এ ভাই আপনারা সরেন না, এই একদিক সাইড দেন।
এক নম্বর দাবি, বাইক কখনো জুনিয়র ইন্সট্রাক্টর পদ কাম ইন্সট্রাক্টর জন্য অবৈধ পদোন্নতি রায় হাইকোর্ট কর্তৃক বাতিল করতে হবে।
দেখা যাক না।
পাশাপাশি কাম ইন্সট্রাক্টর পদের পরিবর্তন মামলার সাথে সংশ্লিষ্ট স্থায়ীভাবে চাকরি করতে হবে। দুই হাজার একুশ সালে রাতের আধারে নিয়োগপ্রাপ্ত কাম ইন্সট্রাক্টরদেরকে নিয়োগ সম্পূর্ণ বাতিল করে সে বিতর্কিত নিয়োগ বিধি অবিলম্বে সংশোধন করতে হবে। এই সবাই চলছে কিনা? দুই নম্বর দাবি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল সহ উন্নত বিশ্বের আদলে চার বছর মেয়াদী মানব সম্পূর্ণ মানসম্পন্ন কারিকুলাম নিশ্চিত করে একাডেমিক একাডেমিক কার্যক্রম পরবর্তী প্রভিশন থেকে পর্যায়ক্রমিকভাবে সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে চালু করতে হবে। উপসহকারী প্রকৌশলী ও সমমান দশম গ্রেডের পদ চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ও মনোটেকনোলজি হতে পাশ করা শিক্ষার্থীদের জন্য সংগঠিত থাকা সত্ত্বেও যেসব সরকারি, রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত ও স্বশাসিত প্রতিষ্ঠান ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্ন পদস্থ পদ নিয়োগ দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারিগরি সেক্টরে কোনো অকারিগরি লোক থাকতে পারবে না, সেটা হোক পরিচালক, মহাপরিচালক, অধ্যক্ষ থেকে শুরু করে সবাই। কারিগরি শিক্ষা বৈষম্য দুরবস্থা দূর করার জন্য দূর করার জন্য দক্ষ জনশক্তি নিয়োগ দিতে হবে এবং কি একটি স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে দ্রুত সময়ের মধ্যে কারিগরি শিক্ষা কমিশন গঠন করতে হবে। ছয় নম্বর লাস্ট দাবি, পলিটেকনিক ও মনোটেকনিক ইনস্টিটিউটের থেকে পাশ করে শিক্ষার্থীদের উচ্চ শিক্ষার সুযোগ লক্ষ্যে আপনারা স্যার জানেন আমরা প্রায় উনপঞ্চাশটা পলিটেকনিক সরকারি সারা দেশে এবং কি তিনশো পঞ্চাশটা বেসরকারি পলিটেকনিক, প্রায় বিশ লক্ষ শিক্ষার্থী। আমাদের জন্য শুধু আছে একটা মাত্র বিশ্ববিদ্যালয়, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় রুয়েট। এছাড়া আমাদের আর শিক্ষার কোনো সুযোগ নেই। এখন কি আপনার সন্তান কি বের হয়ে এই ডিপ্লোমা পর্যন্ত আপনি সীমাবদ্ধ রাখবেন? আমাদের এখানে ডিপ্লোমা যারা পড়তে আসে তারা তাদের কাছে টাকা থাকলে তারা ডিপ্লোমা পড়তে আসতো না। তারা হয়তো মধ্যবিত্ত ফ্যামিলি নয়, নিম্নবিত্ত ফ্যামিলি। তারা বেসরকারি বিশ্ববিদ্যালয় পড়ার মতো পড়ার মতো তাদের সুযোগ নেই। আমাদের সাথে আমাদের বোর্ডিং ইনস্টিটিউট শিক্ষার্থী শিক্ষকরা উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ জানাই আমার শিক্ষকদেরকে।
মাইক দেন, মাইক দেন, মাইক দেন, মাইক দেন, মাইক দেন।
এই
এই একটু কথা বলে দেন।
হ্যালো, আমরা আমরা বলতে চাই, আমরা এর আগে স্যার স্মারকলিপি জমা দিচ্ছি, তার তার ফলাফল কি আসছে সেটা যেন বলবেন আমাদেরকে, এবং কি আমরা চাই এটা দ্রুত হয় আপনি গিয়ে।
এ ভাই, আপনারা একটু সাইড দেন না, এই আর একটু সাইড দেন না, পিছনে জায়গা আছে তো, এত সামনে যাইলে কেমন হইব? একদম গাল লাগা বাজি।
এই স্যার আসছে, স্যার। মাইকেল লাইন খুলে গেছে, মাইকেল মাইকেল লাইন খুলে গেছে, মাইকেল লাইন লাগাই দাও।
সুইচটা দেন, সুইচ বন্ধ মনে হয়।
মাইক অফ করছে কে?
ভাই ভাই আপনারা এত কাছে যাইলে কেমনে হইব সাই?
এই সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ। একটু স্পেস দিয়ে দাঁড়াই না আমরা।
স্যারের কাছে যাইতেন, স্যারের কাছে।